মাত্র 5 লাখ টাকায় ঢাকার পাশে টঙ্গীতে জমির শেয়ার, ভাবা যায়। এবং এদিকে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে শত শত গার্মেন্টস রয়েছে। আজকে বাসা করবেন, কালকে বারো হয়ে যাবে। কতটুকু আছে আপনার জায়গাটা?
আমার এখানে দুইটা প্লট আছে, প্রত্যেকটা প্লট 3 কাঠা করে। এখানে 6তলা বিল্ডিং অনায়াসে করা যাবে।
আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি আছে এবং একটা হসপিটাল আছে না, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, ভাবা যায়।
হাসপাতাল,
এটা কিন্তু এক বছর পরে কিন্তু আপনি 10 লাখ টাকায় পাবেন না। 30 ফিট রাস্তাতে আসবেন এবং আবাসিক এরিয়ার ভিতরে কিন্তু 16 ফিট করে রাস্তা করা আছে অলরেডি। মাদ্রাসা শিক্ষকতা করেন, একজন ভালো মনের মানুষ এবং ভালো একটা নিষ্কণ্ঠ জায়গা এবং পাশে চমৎকার একটা মসজিদ আছে, দোতলা অলরেডি আছে, আর কিন্তু হবে।
মাদ্রাসা।
এবং এর পিছনে একটা মাদ্রাসা আছে এবং এদিকে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে শত শত গার্মেন্টস রয়েছে। আজকে বাসা করবেন, কালকে বারো হয়ে যাবে। এমন একটা জায়গার ওনার হচ্ছেন আমাদের মোহাম্মদুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছেন মামুন ভাই?
আপনার জায়গা আমি নিতে যেতেছি, আমি না আমার ভাইদের কাছে দিতে চাই, সম্ভব?
তাই নাকি? Welcome, welcome, আসেন।
দিবেন?
হ্যাঁ, আমার এখানে দুইটা প্লট আছে, প্রত্যেকটা প্লট 3 কাঠা করে।
কতটুকু আছে আপনার জায়গাটা? 3 কাঠা করে।
হ্যাঁ, এখানে 6তলা বিল্ডিং অনায়াসে করা যাবে।
কয়তলা করা যাবে? 6 তলা করা যাবে।
হ্যাঁ,
তাহলে কত করে দিবেন এক একটা শেয়ার?
প্রত্যেকটা শেয়ার, জমির শেয়ার আমি মাত্র 5 লাখ টাকা নেব।
শুধু 5 লাখ টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব।
দিবেন তো? আর কাগজপত্র সব ওকে আছে?
কাগজপত্র সব আমার নামে ওকে আছে।
আচ্ছা,
আপনি টাকা দিলে সাথে সাথে আমি আপনার নামে রেজিস্ট্রি করে দিতে পারবো, সাথে সাথে রেজিস্ট্রি করে দিব।
সাথে সাথে রেজিস্ট্রি করে দিবেন। চমৎকার। যারা দেখেন একটা নিষ্কণ্ঠ জায়গা খুঁজতেছেন, একটা চমৎকার ফ্রেশ জায়গা খুঁজতেছেন, এই যে মোহাম্মদুল ভাইয়ের জায়গাটা নিতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, চমৎকার পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে বাড়ি করে আপনি থাকতেও পারবেন। আর যদি বলেন না আমি একটা ইনভেস্ট করবো, ইনকাম করবো, এখান থেকে ইনকামও করতে পারবেন, কারণ এখানে ভাড়া চলে। আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি আছে এবং একটা হসপিটাল আছে না, কি hospital?
International medical হাসপাতাল,
International medical college, ভাবা যায়। এবং একটা আশেপাশে কি আছে, একটা আবাসিক এলাকা আছে।
ছায়াকুঞ্জ আবাসিক এলাকা,
সুতরাং বুঝতে পারতেছেন একটা চমৎকার ডেভেলপ হচ্ছে। এটা কিন্তু এক বছর পরে কিন্তু আপনি 10 লাখ টাকায় পাবেন না, 2 গুণ 3 গুণ 4 গুণ হয়ে যাবে। এখন একটা সুযোগ আছে, মাত্র 5 লাখ টাকা হলেই বাইরের কাছ থেকে জমি শেয়ার নিতে পারবেন। মাত্র সুযোগ পাবেন কয়জন? 10 জন না 12 জন দিবেন, 6 তলা করবেন, মাত্র 12 জন সুযোগ পাবেন।
12 জন। হ্যাঁ, 6তলা,
এই সুযোগটা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আশেপাশে কিন্তু বিল্ডিং হয়ে যাচ্ছে, অলরেডি কাজ চলতেছে। এবং এই রাস্তা দেখেন, এই রাস্তার কতটুকু?
16 ফিট রাস্তা,
এটা 16 ফিট আছে। আর এখানে আসতে যে রাস্তাটা ওই কত ফিট? এটা 30 ফিট রাস্তা।
ওটা 30 ফিট রাস্তা। হ্যাঁ
30 ফিট রাস্তাতে আসবেন এবং আবাসিক এরিয়ার ভিতরে কিন্তু 16 ফিট করে রাস্তা করা আছে অলরেডি। জাস্ট আসবেন, বাড়ি করবেন, মিলেমিশে না
হ্যাঁ, মিলেমিশে ইনশাল্লাহ আমরা সবাই বাড়ি করে একত্রে থাকবো।
একত্রে থাকবেন ইনশাল্লাহ। মিলেমিশে বাড়ি কিনেন, মিলেমিশে জমি কিনেন এবং মিলেমিশে বাড়ি করেন এবং চমৎকার পরিবেশে এবং ইসলামিক মন মাইন্ডের একজন মানুষ। এবং আপনি কি করেন?
আমি মাদ্রাসা শিক্ষকতা করি।
মাদ্রাসা শিক্ষকতা করেন। একজন ভালো মনের মানুষ এবং ভালো একটা নিষ্কণ্ঠ জায়গা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।